3রা ডিসেম্বর আমার দুর্ঘটনা ঘটেছিল। আজকে 21শে ফেব্রুয়ারি, প্রায় দেখতে দেখতে 2 মাস 2.5 মাস কেটে গেল। গোপাল গোবিন্দ, আজ 22শে ফেব্রুয়ারি, কাল 23, 23 কাটলেই হচ্ছে 24শে ফেব্রুয়ারি। 24শে ফেব্রুয়ারি থেকে যেন শুরু হয় আমার জীবনের নতুন পথ চলা। আমার ডাক্তার, আমার সহকর্মী, বন্ধু যারা দেখছেন, যারা সহযোগিতা করছেন এই সময়, আমি তাদের সকলকে নমস্কার জানাচ্ছি। উকিলবাবু ঘুম থেকে উঠলে সকালবেলা মক্কেল দেখে যায় কোর্টে মামলা করতে, ডাক্তারবাবু যায় রুগী দেখতে, সরকারি কর্মচারী যায় অফিসে, ব্যবসায়ী যায় ব্যবসা করতে, বাচ্চারা যায় স্কুলে, আর আমি ঘুম থেকে উঠেই দৌড়চ্ছি রোজ ডাক্তারখানায়। হে ভগবান, বিশ্বপিতা তুমি, হে প্রভু, তোমাকে প্রার্থনা, হে প্রভু, তোমার করুণা হতে বঞ্চিত না হই প্রভু। সত্যি খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর। মানে হাত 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 সবসময় কাস্টিং করা, কোমর কাস্টিং করা, অজস্র ইনস্ট্রুমেন্ট পড়ে রয়েছে। ডাক্তার বলছে অবিলম্বে অপারেশন করা দরকার। দেখা যাক, ঠাকুরের কাছে, সকলের কাছে প্রার্থনা করছি, যদি কখনো কোনোদিন একটা ইঞ্চিও কোনো ভালো কাজ করে থাকি, তার পরিবর্তে ঠাকুর অন্য কিচ্ছু চাই না, শুধু শরীরটা সুস্থ করে দাও। ছোটো থেকে সবাই বলতো শরীরটা ঠিক আছে তো, বুঝতাম না শরীর ঠিক মানেই সব ঠিক, আজকে বুঝতে পারছি। জয় বজরংবলী।